ফিতরার টাকা দিতে হইব না জুতার পাঞ্জাবি কিনা দিলে হইতে হইব? কোনটা চাই আপনি খুশি, কোনটা কোন চাই?
আপনি খুশি হয়ে যেটা দেন সেইটি আমি রাজি।
হ্যাঁ,
যেটা দেন আপনি একটি একটি যদি দেন আমার খুশি, আমি পাহাড় পরিমাণ মনে করি।
আপনি খুশি কোনটা দিয়া? না না দাঁড়ান, কথা আছে। উনি তো মেন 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 খুশি হইতে হইব উনি। আপনার বাসা কই?
আর বাসা সতী বাজার ধারে, সতী বাজার ধারে
কোথায়? চৌধুরী বাজারের দ্বারে।
ফারুক মেম্বারের অর্ডার আমি।
ফারুক মেম্বার বাইদারে
এমনি আপনার ছেলে সন্তান নাই?
আছে ভাইয়া, থাকলে কোথায় ঢাকা, কোথায় লামা।
হ্যাঁ,
ওই সময় দেখছো তুই আমার সাহায্য উঠে, ওই কোথায় লামা আর কোথায় ঢাকা।
কই থাকে? তো লামা থাকে,
না, কোনো খোঁজ খবর নেই না।
টিয়া পয়সা পাঠা না,
আজকে এক বছর আমি কষ্টের মধ্যে আছি।
পোলান কেমন খারাপ
মানে আপনি লামা থাকে আপনার
পোলা
লামা কি মানে বিদেশ না?
হয় সিজানের মধ্যে আরি
ও সিটাঙের মধ্যে তো এরা আপনার খবর লয় না।
না না আমার দেখতে কোনো সাহায্য নেই। তাই জন্য ওপরে বুড়ি আর বুড়ি দুইজন আছে, দুইজন।
আপনার দুইজন ঘরে, মেয়ে নাই?
না, মেয়ে তো বিয়ে দিয়ে লেছে।
মেয়ে বিয়ে দিছেন
হ্যাঁ, তো জামাইয়ের কাছে হাত বাড়ান যায় না।
তো পায়ের জুতা কই আপনার?
জোতা নাই রে ভাইয়া, জোতা আসলে একবার সিরিয়াস।
সাই ফাটা মেলন চাই, ফার জুতা কি এমনি নিয়ে আড়েন?
কি করবো কি?
হ্যাঁ, তান
কোনো কিছু না।
এতে কান্না করেন না, কান্না করেন কেন? এদিকে তাকান, কান্না করেন না। ওটা নিয়ে যা, এদিকে আইন, এদিকে আইন, আপনি আমার দ্বারা আইন, এদিকে আসেন, বসেন। ঠিক আছে, এখন কত হইলো আপনি যে এবার ঈদ করবেন, ঈদের জন্য কি কি লইছেন?
হ্যাঁ, এইটার জন্য মাইসে এটা আজকে বাদাম দিছে, সামাই দিছে, এক ফটলা
কি লইছেন? কি দিছে? বাদাম সেমাই টামাই দিছে দেখি একটু। ও থাক, বাদাম টাদাম দিলে হইতো না। তো আপনার পায়ের জুতা নাই কে?
করে না ভাইয়া, লেজ ছিঁড়ে গেছে, হারিয়ে দিছি।
হালাই দিছেন, এখন খালি ফাড়ে খালি পায়ে হাঁটতেছেন।
হ্যাঁ,
এখন তো ঈদ এই ঈদের জন্য পাঞ্জাবি কিনছেন?
না,
পাঞ্জাবিও কিনেন নাই আর জুতো কিনেন নাই। তখন আপনি ফোলা দুইজন একজনও দেখে না।
কোনো খোঁজ খবর নেই নাকি? আসলে মরিয়া গেছে, আসলে মরিয়া গেছে, আজ এক বছর কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ, এক বছর কোনো খোঁজ খবর নাই না। আহা, অনেক যে আপনার ছেলে মেয়েদের দ্বারা ফোন টোন দেন না আপনি?
আমি মোবাইল চালাই জানি না, না আর মোবাইলই নাই আমার কাছে, মোবাইলই নেই।
আপনার বাসা থেকে কেউ ফোনও দেয় না? হ্যাঁ, আহা,
আমি তো মনে করছি আজকে এক দেড় বছর, এক দেড় বছর আইসি তো জায়গা, এই জায়গা এইটা
কি লো আহ কি না এখানে কত হইলো ধরেন আপনার এই তো দুইটা ফোলা, দুইটা ফোলা, একটা থাকে লামা আর একটা কই থাকে ঢাকা।
ঢাকা।
ঢাকা থাকে মানে এতে খালি জুতা, খালি জুতা গায়ে দিয়া হাঁটে, জুতো নাই। অনাই এনে কান্না করে দিছে হিসাব করলে, বুঝছেন? এমনি আপনাকে বাসা হইলে কোন জায়গায়?
আর বাসা হলো পুকুর বেরিয়ে সর্দি সোজা ফুল
খুবই বেরিল লাগে।
জানো দেন।
তো এই রোজা আছেন না?
হ্যাঁ, তারপর কিসে
হ্যাঁ, আপনার কাগো বাসা
বাসা না ভাই, আমি কলোনির মধ্যে থাকি।
কলোনির মধ্যে থাকে।
কলোনি
ও আচ্ছা, কলোনির মধ্যে থাক।
তখন কি যদি দিত
এখন ফিতরার টাকা লাগে আইসে আর যে এক ফিতরার টাকা দিত, ওনার ভাত জোতা নাই, ঈদের লাগে পাঞ্জাবি কিনছেন?
না পাঞ্জাবি এটাই তো আসে।
বেড়া দোকানে হাঙ্গেল হয়েছে
হ্যাঁ না, পাঞ্জাবিও কিনেন নাই, জুতো কিনেন নাই। জুতা পাঞ্জাবি কি বেশি দরকার না?
দিকে তো বেড়া দরকার দরকার
দরকার তো দরকার, তাহলে আমি কার
হ্যাঁ,
নেই, দরকার কি
মাথার বাড়ি দেব?
কার মাথা? হ্যাঁ, অন ফিতরার টাকা দিতে হইব না জুতার পাঞ্জাবি কিনা দিলে হইতে হইব? কোনটা চাই আপনি খুশি, কোনটা কোন চাই?
আর বাইরে
আপনি খুশি হয়ে যেটা দেন সেইটি আমি রাজি,
কে জানি আমি খুশি দিলে
হ্যাঁ,
যেটা দেন আপনি একটি একটি যদি দেন আমার খুশি, আমি পাহাড় পরিমাণ মনে করি।
বেড়া বাড়ির সামনে
আপনি খুশি কোনটা দিয়া?
করছি
না না দাঁড়ান, কথা আছে। উনি তো মেন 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 খুশি হইতে হইব উনি। এখন
আমার জোতার পাঞ্জাবি দিয়ে যদি দেন আর কি, যদি
জুতার পাঞ্জাবি, জুতার পাঞ্জাবি দিলে খুশি, ঈদ করতে পারবেন সুন্দর করে।
হ্যাঁ, আর কিন্তু
হ্যাঁ,
পুরো আমি বেড়া আরো ঈদগাহের মতো
কিছু খামো টামো এটা দিবেন না। হ্যাঁ
একটু কথা কইতেন দেন, আমি তো কথা কইতাছি, ওনার সম্পর্কে একটু জানি, যাই না এরপরে।
হ্যাঁ, কিছু খাই ফেরত দিব,
হ্যাঁ,
না, খুব বেড়া তো আরো দরকার ম্যাক্সিমাম তুমি
আপনি এতটুকু তো দিয়ে পারবেন না।
এখন কত হইলো এটা না, কত হইলো?
কত
আমার জোতার পাঞ্জাবি কিনে দিবেন আর ঈদের খরচা পয়সা দিবেন, এই পর্যন্ত কথা।
হ্যাঁ,
হ্যাঁ কত রান্না
এটা দিলে চলে।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হব।
হ্যাঁ, জুতার
আমি তুই দাস না, আসি হচ্ছে আমি খুশি, তোর কিচ্ছু লাগবে না আমার, তোর কিচ্ছু লাগবে না, আমি দোয়া করি আল্লাহ তোর হয় দান করো।
হ্যাঁ হ্যাঁ
কি কস, মানুষ এই দুনিয়া থেকে চলে যাবে, কত মানে সব কিছু ধীরে ধীরে হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
হ্যাঁ।
তোর মনে ছাড়ে তুই আমার জিজ্ঞেস, মনে ছাড়ে তুই দুইটিয়া দিলে খুশি, আমি এইটি ভার পরিমাণ মনে করি।
না, আপনি বয়েন বয়েন বই কথা কন আপনি।
আবার ভাইয়া আমি আমার মর অন আমার যাওয়ার কথা, আমি নামাজ কাজা নামাজ কাজা কথা আমি জমাত সত্যি কথা গাড়ি দিয়ে যায় জমাত ধরুন।
হ্যাঁ, এই তো আচ্ছা, জামা ধরবেন তাহলে আপনারা যদি আমি এটি লইয়া দিই বিকাল আইবেন, কালকে আসতে পারবেন?
হ্যাঁ, যদি আল্লাহ আমার আশা করি আমি কালকে আমি যদি আল্লাহ বাসা শুক্রবার আমি যদি আল্লাহ বাসা না কালকে হ্যাঁ
এখন বলে সময় নাই, তাহলে কালকে আইলে হ্যাঁ আমি আপনার জুতার পাঞ্জাবি লইয়া দেবো, ঠিক আছে? না অন সময় নাই, অন নমায় নাই, তাহলে কালকে আসবেন, ঠিক আছে?
না আমার সময় নাই ভাইয়া, না না, হ্যাঁ আমি
আচ্ছা যান, কালকে আইলে আপনি আমার দোকানে আইসা জুতার পাঞ্জাবি লই লইেন, ঠিক আছে?
একটা পঁচিশ বাজে।
দেড়টায় জমাত।
দর্শক, আপনারা ওনার কথা শুনেছেন, আমরা এখন ওনার সময় নেই, ওনাকে পাঞ্জাবি এবং জুতাটা ক্রয় করে দিতে পারলাম না, তো উনি কালকে এসে নিবে। সো আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, পেজটাকে ফলো দিয়ে রাখুন, তাহলে দেখতে পারবেন।